গান আসলে গাছের মতো, বুক যেখানে মাটি, সুরগুলি তার শিকড়, হৃদয়ে আসন পরিপাটি। এই জীবনের সবটুকু সেই শিকড় দিয়ে ছুলে গাছ ভরে যায় তারার মতো গানের ফুলে ফুলে। ফুলকে শুধু ফুল বলো না, বরং বলো জ্বালা। কান্না যদি গলায় পড়ে আগুন গাঁথা মালা। ঠিক সেভাবেই গানকে দেখি অমৃতে আর বিষে, এক জীবনের সুরের সুতোয় দারুণ মিলেমিশে। প্রথম শোনা ইমন রাগ, প্রথমবার একা, বুকের ভিটে প্রদীপ জেলে সন্ধেটাকে দেখা। রাত কিভাবে শিরায় নামে আর কি অভিলাষে, কান্নাতে বুক নিংড়ে সে রাত বেহাগ হয়ে ভাসে। কি বলে জল চোখের কোণে, কে দেখে সেই সাজ, কিছুটা জানি হারানো প্রেম, কিছুটা খামবাজ। বাইরে তখন মধ্যরাত, ভেতরে এলোমেলো, স্মৃতির থেকে ফিনকি দিয়ে কাফিতে বেজে গেল। টুকরো কিছু কথার সুর, টুকরো কিছু ব্যথা, ললিতে আমি রেখেছি সেই সজল নীরবতা। কি জানি যদি গাইতে হয় সহসা দরকারে, কখনো যদি ভাসেই চোখ সে মেঘমল্লারে। ভোরকে বলি মায়ের মতো পূর্ণ মনস্কাম, ভৈরবী আজ তোমায় প্রথম প্রণাম বললাম। প্রণাম পথ, প্রণাম গান, প্রণাম সেই সুর, আমার শুধু চলার কাজ একলা বহুদূর। কি দিয়ে গান গাইব বলো, গান কি গাওয়া যায়? গান থাকে এই বুকের ভিতর, সেই তো আমায় গায়। গান থাকে এই বুকের ভেতর, সেই তো আমায় গায়।